হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলা, তো সকালটা কিন্তু গরম জল দিয়ে শুরু করলাম। তারপর চলে গেছিলাম হচ্ছে সবজি মার্কেটে। তো একটু শ্যুট করতে পারিনি, আসলে ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো এখন বাড়ি এসে হচ্ছে গরম গরম চপ বানালাম, আর ছোলা ভেজা ছিল তো সেটা ছকা বানালাম। তো এখন খেতেও বসে পড়ে গিয়েছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, এই যে কয়েকটা টুকিটাকি মার্কেটিং করে আসলাম, আর অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আসলে আজকে একটা জায়গা বেরোনোর আছে, তো সেই জন্য হড়বড়িয়ে গিয়েছি আর তাড়াতাড়ি চলেও এসেছি। আর সেই যেহেতু একটা তাড়া ছিল যে বেরোতে হবে, তো সকালে সেরকম কিছুই নাস্তা বানাইনি, সবাই কিন্তু আলু চপ মুড়ি খেয়েছি। সকলে মিলে বেরিয়ে পড়লাম। আর এদিকে ভীষণই ঠান্ডা আর কুয়াশাও দিচ্ছে, আর মেঘলা মেঘলা ওয়েদার, মানে একটু আলো নেই। এখন এগারোটার মতো বাজে, কিন্তু দেখে মনেই হবে না। তো আজকে হচ্ছে আমার মেয়ের রেজাল্ট, তো সেই জন্যই হচ্ছে যাচ্ছি নেওয়ার জন্য। আর এই যে আমি মানে যেহেতু অনেকটাই ঠান্ডা ছিল, তো সেই জন্য সোয়েটার পরিয়ে নিলাম। আর ভীষণ এক্সাইটেডও আছি আর ভয়ও লাগছে, কারণ কীরকম রেজাল্ট করবে বুঝতে পারছিলাম না। তো বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই সময় পরেই ভিডিও বানাচ্ছি। আসলে স্কুলে পৌঁছে গিয়েছি, তো লিস্ট টাঙিয়েছিল, তো লিস্ট থেকে বেরিয়ে গেলাম। আর এরপর এসছি হচ্ছে মানে এখানে এলে আমার মেয়ে একটুখানি খেলে নেয়। আর পিছনের দিকে অনেক খেলনা, মানে স্লিপারিগুলো অনেক রয়েছে, দোলনা রয়েছে, মানে পার্কে যেরকম থাকে সেরকম। পিছনের যে পার্কটা রয়েছে সেখানে অনেকগুলোই রয়েছে। তো ওই দিকটাতে গেলে আবারও অনেকটা টাইম নষ্ট হবে, যেহেতু আমার হাজব্যান্ড অফিস থেকে এখানে এসছে, তো সেই জন্যই হচ্ছে একটু তাড়াহুড়ো করছি। আর এই দেখো, এই পাহাড়ের নিচেই হচ্ছে আমার মেয়ের স্কুল, তো এটা না আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার মেয়ের রেজাল্ট কিন্তু ভীষণ ভালো এসেছে, অতটা আশাও করিনি। ভেবেছিলাম হয়তো কোনোভাবে পাস করবে। আর যেহেতু ও একেবারেই ছোট বাচ্চা, মাত্র এলকেজিতে পড়ে, তো এখন কিন্তু রেজাল্টটা নিয়ে অতটাও চাপ নেই। কিন্তু এদের স্কুলে না ভীষণই চাপ, মানে এইটুকু বাচ্চাদের যে কতটা ডিসিপ্লিন, মানে একটা অক্ষরের যদি এদিক ওদিক হয় সেখানেও কিন্তু নাম্বার কাটা যায়। তো সেই জন্য হচ্ছে একটু টেনশনের মধ্যে ছিলাম। তারপর রেজাল্ট খারাপ করলে স্কুল থেকে বেরিয়েও যেতে হবে, তো সেই জন্য ভয়ে ছিলাম, কারণ পুরো বছরের জার্নিটা তো অনেকটাই, তাই না?
তো একটা ভালো স্কুলে ভর্তি করে সেখানে পড়িয়ে যদি খারাপ রেজাল্ট করে সে স্কুল থেকে বেরিয়ে যেতে হয়, সেই কষ্টটা কিন্তু একটা বাবা মাই বোঝে। তো যাই হোক বন্ধুরা, আমরা ভীষণ খুশি হয়েছি। প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু ওর নব্বই মানে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এরকম করে নাম্বার হয়েছে। খালি একটা সাবজেক্টে একটু কম রয়েছে, সেটা হচ্ছে আটাত্তর, সেটা হিন্দিতে। তো তোমরা যদি কেউ ওর মার্কশিট দেখতে চাও তাহলে দিয়ে দেবো পরের দিন। আর আমি জানি না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, কারণ ইউটিউবের তো অনেক রুলস থাকে, তো সেটা আমার ঠিক জানা নেই, ওই জন্য আজকে ডাইরেক্ট দেখালাম না। আর এই যে এখন কিন্তু বৃষ্টিও পড়ছে অল্প অল্প, তো সেই জন্য হচ্ছে মানে আমরা আর কোথাও যাব না, সোজা ঘর যাব। আমরা এই সময়টা কিন্তু পার করে এসেছি। ভেবেছিলাম আমাদের পড়াশুনোর লাইফটা পেরিয়ে গেলেই হয়তো এই টেনশানটা আর পেরোতে হবে না, কিন্তু মানে সন্তানেরটাও হচ্ছে একটা মা বাবার কাছে টেনশনেরই, যে সন্তান কীরকম রেজাল্ট করছে বা পড়ছে কি না। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে এসে একটা চায়ের দোকানে ঢুকলাম, এখান থেকে চা খাবো। আর এই যে ও স্কুলের ফাইলটা দিয়ে দিয়েছে, এখানেই ওর রেজাল্ট পেপার, ও কী কী লিখেছে না লিখেছে সব কিছুই দিয়ে দিয়েছে কিন্তু, আর বুকলিস্টও দিয়ে দিয়েছে, ভর্তির দিনও দিয়ে দিয়েছে। তো যাই হোক, আর এই যে একটুখানি চা খাচ্ছি, আর এই যে আমার মেয়ে এখানে বসে রয়েছে। তো আমি ভীষণ খুশি, ভীষণ। একটা বাবা মার মানে একটা সন্তানের কাছ থেকে মনে হয় সবার প্রথমে যখন বাচ্চা ছোট থাকে তখন এর থেকে বেশি চাওয়া মনে হয় আর কিছুই হয় না, যতটা সে পড়াশুনো করে ভালো রেজাল্ট করতে পারে। তো বন্ধুরা আমরা ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, তোমাদের সাথেও একটুখানি খুশিটা শেয়ার করলাম। আর এই যে দেখো এখন বৃষ্টিটা কম হয়েছে, তো রান্না বান্নাও করে নিয়েছি, আর শেয়ার করতে পারলাম না কারণ লেট হয়ে যাবে, যেহেতু আমার হাজব্যান্ডও খেয়ে বেরোবে, তো ও বেরিয়ে গিয়েছে। আর এই যে আমিও খাবার নিয়ে বসে পড়লাম। তো
দুপুরে বানিয়েছি হচ্ছে এঁচোড়ের তরকারি আর ডাল আর লাল শাক ভাজা, একদমই সিম্পল রান্নাবান্না। তো যাই হোক, আজকে আর মাছ মাংস ডিম কোনো কিছুই করলাম না। ভেবেছিলাম আসার পথে চিকেন নিয়ে যাব, তারপর ভাবলাম যে না, আজকে যা আছে তাই দিয়ে বানিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছুই সবজি আনা হয়েছে, তো না করে দিলে না সেগুলো মানে রয়ে যায়, তারপর খারাপ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম আগে সবজি টবজি বানিয়ে নিই। আর এই যে দেখো বিকেলবেলা হচ্ছে আমার মেয়ের বান্ধবী এসছে প্রিয়া, তো ও ওরা নিচে খেলছিল। তো যেহেতু ছাদে অনেক জামা কাপড় ছিল, তো ভাবলাম কাপড়গুলো একেবারে তুলে নিয়ে আসি, তো সেই জন্য এসছি। আর এদিকে দেখো আমার মেয়ে কত হেল্প করছে আমাকে। সত্যি কি তাই করে না, অন্য দিনে আসলে কিন্তু করে না। আজকে ও ওর বান্ধবীকে যেহেতু দেখেছে, তো ওকে দেখানোর আছে যে আমি আমার মাম্মিকে কত হেল্প করি। আর এদিকে দেখো ওরা একটুখানি দুষ্টুমি করছে।
তো ওকে দেখে দেখে আমার মেয়েও করছে। তো বাচ্চারা কিন্তু বাচ্চাদের সাথেই খেলে বা ভালো থাকে, একসাথে সময় কাটায়, তাই না? আর ঘরের মধ্যে থাকলে তো আমার মেয়ে সবসময় ঘ্যান ঘ্যান করে বাইরে যেতে চায়, যেহেতু ওর বাইরে বেরোনোর সুযোগটা সেভাবে হয় না, যেহেতু দুপুর দিকে ঘুমিয়ে পড়ে, তো উঠতে উঠতে সন্ধে হয়ে যায়। আর আমার ক্ষেত্রেও তাই হয়, ওই জন্য বিকেলের দিকে বেরোতে পারি না। তো যাই হোক, এখান থেকে গিয়ে হচ্ছে ও একটুখানি পড়তে বসবে, এই যে বসেও গেছে। আর প্রিয়া হচ্ছে বাড়ি চলে গেছে, তো একটুখানি ওকে পড়িয়ে নিচ্ছে, কারণ এক্সাম হয়ে যাক আর যাই হয়ে যাক, ওর পড়াশুনোর মানে কি বলবো, মানে যদি ছুটি হয়ে যায় না, তাহলে ওই যে পড়াশুনোর যে এনার্জিটা সেটা কিন্তু মানে কয়েকদিন যদি ছুটি পেতে থাকে তাহলে অভ্যেসটাও কিন্তু চলে যায়, তখন আর পড়তে বসতে চায় না। আর এই যে দেখো ওর ইংলিশ খাতার পাতাটা, মানে আমি যেটা ঘরে প্র্যাকটিস করাই সেটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য সাদা খাতাতে এভাবে বক্স বক্স করে করতে দিয়েছি ওকে। কিন্তু এই খাতাটাতে করতে দিলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে লেখাগুলো বড় বড় হয়ে যায় ভীষণ, আর সুন্দরও হয় না, তো সেই জন্য এই খাতাতে দিই না। আর কী আর করা যাবে, পাতা শেষ হয়ে গেছে, তো আনতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড চপ সিঙ্গারা নিয়ে এসছে, আর চাটনিও আছে। দেখো এই চাটনিটা দেখলে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের স্কুলের সামনেও তখন ঠিক একটা সিঙ্গারা দোকান ছিল, আর এরকমই চাটনি দিত। তো আমরা টিফিনের জন্য ওয়েট করতাম যে কখন দুটো বাজবে, তখন গিয়েই হচ্ছে আমরা মানে খেতাম আর কি এই চাটনি আর সিঙ্গারা। সন্ধ্যের টাইম হয়ে গেছে, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তোমরা খাও, আমি সন্ধ্যেটা দেখিয়ে নিই। তো ওরাও কিন্তু খায়নি। আমার হাজব্যান্ড দেখো ভিডিও বানাতে এসছে, যখন বানিয়ে দিতে বলি তখন দেয় না, আর যখন বলি না নিজের মতো করে কাজ করি তখন ও একটু বানিয়ে দেয় নিজে থেকেই, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। পুজো আচ্ছা করলে কিন্তু মনেও বেশ একটা শান্তি মেলে। আর যেদিনকে পুজো করতে পারি না, সন্ধে দিতে পারি না, মানে যেদিনকে চিকেন টিকেন খাওয়া হয় তো মাথায় চান না করলে তো আর দিতে পারি না, তো সন্ধে দিতে পারি না, তো সেদিন মানে ভালো লাগে না সন্ধ্যের টাইমটা, মনে হয় যে কি একটা বড় কাজ করলাম না। তো পুজো পাঠ করলে কিন্তু এমনিতেই আমাদের মন খুব ভালো হয়ে যায়। তো আমার মনে হয় পুজো পাঠ করা সবারই দরকার। তো যাই হোক বন্ধুরা, আর এখন বৃষ্টিরও ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার মনে হচ্ছে যেন শীত পড়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা এত দূর পর্যন্ত দেখেছো তারা প্লিজ আমার চ্যানেলে একটি লাইক করে যেও। তোমরা লাইক করলে আমি আবার নতুন করে ভিডিও বানানোর উৎসাহ পাই। আর আমার যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে নিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
একেবারে চলে আসলাম রাত্রের খাবার খেতে। তো এই যে নিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ড একটু অফিসের কাজ করছে বলে ও বলল আমি একটু পরে খাবো, আর আমাদেরও ভীষণ খিদে পেয়ে গেছে। তো আজকে সেরকম কিছুই বানাইনি, মানে বাড়ির দুধের যে সর তুলে রেখেছিলাম সেই দিয়ে ঘি বানিয়েছিলাম, তো ঘি রুটি আর হচ্ছে মিষ্টি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট নেক্সট।